হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের তিনশো সাতান্নতম পর্ব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অর্জুন পুলিশের কাছে আসে, বারবার করে মিষ্টির খবর জানতে চাইলে পুলিশ বলে আপনি চিন্তা করবেন না, খোঁজ পেলে আমরাই জানিয়ে দেব। অর্জুন তখন মনের কষ্টে একটা হোটেলে আসে এবং সেখানে যশোদা, বাবলু ও প্রিয়া ছেলে সেজে আসে এবং সমস্ত প্রপার্টির কাগজ নিয়ে আসে এবং ওখানে অর্জুনের সাইন নেওয়ার চেষ্টা করে, অর্জুনকে ড্রিঙ্ক করায় যেন অর্জুন ওখানে সাইন করে দেয়। কিন্তু অর্জুনকে যখনই সাইন করাবে ঠিক তখনই আমরা দূরে মিষ্টিকে দেখতে পাই। অর্জুনও তখন মিষ্টিকে দেখতে পায় এবং সাইন না করে সেদিকে ছুটে যায় মিষ্টির খোঁজে এবং চিৎকার করে মিষ্টি বলে ডাকতে থাকে এবং মিষ্টিকেই খুঁজতে থাকে। তখনই প্রিয়া বলে ওঠে যে ও আবার কোথায় চলে গেল আর কি কোথায় বা মিষ্টিকে দেখতে পেল। অপরদিকে অর্জুন বাড়ি ফিরে আসতে সকলের কাছে বলতে থাকে মিষ্টি আবারও ফিরে এসেছে মা, কিন্তু কোনোভাবেই কেউ বিশ্বাস করতে চায় না। অর্জুন তখন বলে সত্যি মিষ্টি বেঁচে আছে, তোমরা কেউ আমার কথা বিশ্বাস করছো না। তখনই প্রিয়া বলে ওঠে আপনার স্ত্রী মারা গেছে আর আপনিও পাগল হয়ে গেছেন। ঠিক তখনই অসীম অনামিকা বলে চিৎকার করে উঠতেই প্রিয়া একটু চুপ হয়ে যায় আর বলে ওঠে আজকে তো আমি মাসি আর বাবলু আঙ্কেল গিয়ে অর্জুন ভাইকে নিয়ে এসেছিলাম, যদি আমরা না যেতাম তাহলে কি হতো, আমরা যদি কাল না থাকি তাহলে তো অনেক অন্য কিছু হয়ে যেতে পারতো। ঠিক তখনই বড়ঠামি বলে ওঠে একটা কথা আমাকে বলো তো, তোমাদের সাথে অর্জুন যায়নি তো, তাহলে তোমাদের মতো ভালো মানুষদের সাথে অর্জুন কি করছিল আর কোথায় বা ওকে পেয়েছো? প্রিয়া তখন বলে আমাদের চিন্তা হচ্ছিল চিন্তা হচ্ছিল। কথাটা শুনেই বড়ঠামি তখন বলে তাই নাকি, তোমাদেরও চিন্তা হয়, এটা তো এই প্রথম আমি শুনতে পেলাম। তখনই প্রিয়া যশোদাকে বলে মাসি আপনি কেন কিছু বলছেন না? তখন যশোদা বলে আমাদের কেন চিন্তা হবে না, এখন চিন্তা হলেও কি এটা খারাপ? অপরদিকে অর্জুন ঠাকুরের কাছে প্রার্থনা করে বলে আমি জানি আমার কথা কেউ বিশ্বাস করছে না, কিন্তু তুমি তো জানো আমি যা বলছি সবটাই সত্যি। তখনই অর্জুন পুলিশকে ফোন করে এবং পুলিশ বাড়ি আসে। সেখানে এসে বোঝায় যে আপনি যে লোকেশন আমাকে দিয়েছেন সেই লোকেশনের দুই কিলোমিটারের মধ্যেই মিষ্টি নামের কাউকেই পাওয়া যায়নি। তখনই অর্জুন বলে ওঠে আমি জানি এটা তোমার কাছে স্টুপিড গার্ল, তবে তুমি আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছো যে আমি তোমাকে খুঁজে বের করব। বেশ, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, আমি এবার নিজেই তোমাকে খুঁজে বের করব। তারপরে অর্জুন পোস্টার মিশ্রের ছবি ছাপিয়ে দেয় এবং সব জায়গায় বিলি করে জানিয়ে দেয় যে এই মেয়েটাকে দেখলেই যেন এই নাম্বারে ফোন করে। অপরদিকে মিশ্রের একটা চুড়ি খুঁজে পায় অর্জুন, সেই চুড়ি নিয়েই খোঁজ করতে থাকে। তখনই একজনকে পায় আর তাকে সমস্ত কিছু জিজ্ঞেস করে। তখনই বলে যে একটা মেয়ে প্রতিদিনই এখানে আসে চুড়ি নিয়ে যায়, তবে তার একটা কার্ড আছে। তখনই সেই কার্ডটা নিয়ে অর্জুন এসে উপস্থিত হয় সেই বারে। বাড়ির ভিতর প্রবেশ করতেই সকলে মিলে অর্জুনকে ধরে ফেলে। সেখানে ওই প্রিয়ার গুন্ডারাই অর্জুনকে মারার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। এক পর্যায়ে অর্জুনকে বেঁধে ফেলে এবং প্রিয়ার গুন্ডারা বাড়ির কাগজে টিপছাপ নেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই মিষ্টি এসে হাজির হয় এবং ওই গুন্ডাদেরকে আচ্ছা মতো ধোলাই করে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই মেয়েটাই কি আসল মিষ্টি নাকি অন্য কেউ, নাকি নতুন রূপে আবারও ফিরে এসেছে? কমেন্টে জানতে ভুলো না। ধন্যবাদ।